আসসালামু আলাইকুম। অনেকদিন পর বাড়িতে আসছি, আর বাড়িতে আসা সবচেয়ে ভালো লাগে মাছ মারা। আর বিশেষ করে তো বর্ষাকাল থাকলে কোনো কথাই নাই। তাই ব্রিজের পাড়ে ভুরুং পাচ্ছি এখানে মাছ মারার জন্যে, বর্ষার নতুন মাছ। আমি যেটা ভুরং এক বলে আমাদের এলাকায় ভুরং, বিশেষ করে আপনাদের এলাকায় কেরা কি নামে জানে ডাকে তা জানি না, এটা আমাদের আঞ্চলিক ভাষা। মোটামুটি মাছ পড়ছে, কিন্তু পানির অতিরিক্ত স্রোতের কারণে নিচ দিয়ে অনেক গর্তের কারণে মাছ পড়ে নাই। আর আমার কথাগুলো অতটা ক্লিয়ার হয় ভাবে বলতে পারি নাই যে মাইক্রোফোনের অভাবে অভাবে দূর থেকে ভিডিওটা শ্যুট করা হয়েছে, বিশেষ করে অনেকদিন আগে। আর নতুন পানি তো এই কারণে মাছ এখনো খুব একটা বেশি হয় নাই, খুব অল্পই। যখন বাড়িতে থাকি প্রতিদিন কম বেশি মাছ মারি, তো নিজে মাছ মেরে খাওয়া মজা আলাদা। আর ক্ষেত খামারের খোলা মাছ তো আল্লাহর দানের, এই মাছের অনেক স্বাদ। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে, আপনাদের সঙ্গে একটা গ্রামের দৃশ্যর মাঝে মাছ মারার ভিডিওটা তুলে ধরলাম। আমার ভিডিওতে সবাই একটু সাপোর্ট করবেন, সবার ভালোবাসা নেবেন, ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই এই কন্টেন্ট জগতে। আসসালামু আলাইকুম।